একবার ভাবুন তো, নোটিফিকেশন দেখতে আর ফোন হাতেই নিতে হবে না, চোখের সামনের গ্লাসে সব কিছু ভেসে উঠছে। হ্যাঁ, এমন বিস্ময়কর স্মার্ট গ্লাস এনেছে মেটা। তাদের প্রথম বিল্ট ইন ডিসপ্লে সহ স্মার্ট গ্লাসের নাম Meta Ray-Ban display glass.
This is Meta Ray-Ban Display.
প্রশ্ন হলো, এতে আসলেই কি কি নতুন ফিচার আছে, দামই বা কত, আর এটা কি সত্যিই আমাদের প্রযুক্তির ভবিষ্যৎ দরজা খুলে দিচ্ছে? এই গ্লাস ব্যবহারকারীর চোখের সামনেই নোটিফিকেশন দেখাতে সক্ষম, মানে মেসেজ এলে তা চোখের সামনেই ভেসে উঠবে। পকেট থেকে ফোন বের করা বা হাতে নেওয়ার কোনো ঝামেলাই নেই। শুধু দেখা নয়, এখান থেকে সরাসরি টেক্সট রিপ্লাই দেওয়ার সুবিধাও রয়েছে, এমনকি ইনকামিং কলও রিসিভ করা যাবে। গ্লাসটির ডান দিকের লেন্সে একটি ছোট্ট ডিসপ্লেতে ভেসে উঠবে প্রয়োজনীয় সব তথ্য। শুধু তাই নয়, এর সঙ্গে রয়েছে একটি রিস্টব্যান্ড কন্ট্রোলার। এটি মূলত ব্যবহারকারীর হাতের ইশারা শনাক্ত করে নির্দেশনা গ্রহণ করবে। মানে টাচ স্ক্রিনে আঙ্গুল চালানোর বদলে বা বোতাম চাপার পরিবর্তে শুধু হাত নেড়েই বিভিন্ন কাজ করা যাবে। এতে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করা হয়েছে। মার্ক জুকারবার্গ নিজেই বলেছেন এটি একটি পার্সোনাল সুপার ইন্টেলিজেন্স। তার মতে এই ডিভাইস ব্যবহারকারীদের বাস্তব মুহূর্তের উপস্থিতি থেকে এআই এর সুবিধা নিতে সাহায্য করবে। সহজ কথায়, প্রযুক্তিকে আর আলাদা কোনো ডিভাইস হিসেবে ব্যবহার করতে হবে না, বরং তা জীবনের সঙ্গে মিশে যাবে। এবার আসি দামের প্রসঙ্গে। মেটা রেবেন ডিসপ্লে গ্লাসের দাম রাখা হয়েছে সাতশো নিরানব্বই ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ টাকা। একই ইভেন্টে ক্রীড়াবিদদের জন্য আলাদা একটি সংস্করণ ঘোষণা করেছে মেটা, যার নাম দিয়েছে অকলে ভ্যানগার্ড। এটি মূলত স্পোর্টস ও ফিটনেস প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হয়ে রিয়েল টাইম ডেটা দেখাতে পারবে, যেমন দৌড়ানোর গতি, হার্টবিট বা ট্রেনিং প্রোগ্রেস সবই চোখের সামনে ভেসে উঠবে। এর দাম নির্ধারণ হয়েছে চারশো নিরানব্বই ডলার বা পঁয়ষট্টি হাজার টাকা। এটি বাজারে আসবে একুশ অক্টোবর। প্রযুক্তি বিশ্লেষকদের মতে গুগল আর ওপেনএআই এর মতো প্রতিযোগীদের সঙ্গে পাল্লা দিতেই মেটা বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। বিশ্লেষকরা মনে করছেন এই স্মার্ট গ্লাস হয়তো সরাসরি বিশাল বাণিজ্যিক সাফল্য পাবে না, কিন্তু এটিকে দেখা হচ্ছে মেটার আসন্ন ওরিয়ন প্রজেক্টের প্রস্তুতিমূলক ধাপ হিসেবে। দুই হাজার সাতাশ সালে আসতে যাওয়া এই প্রকল্পের লক্ষ্য হল এমন চশমা তৈরি করা যেটি ফোনের বিকল্প হয়ে উঠতে পারে। তবে একটা বড় চ্যালেঞ্জ আছে, শুধু হার্ডওয়্যার উন্নতি করলেই হবে না, সফটওয়্যার যদি যথেষ্ট স্মার্ট ও ব্যবহার বান্ধব না হয় তাহলে সাধারণ ভোক্তার কাছে এটি পুরোপুরি আকর্ষণীয় হবে না। তাই মেটাকে আরও কাজ করতে হবে A I assistant, voice command, gesture control ইত্যাদির উন্নতির জন্য। তবুও একটা বিষয় নিশ্চিত যে এ ধরনের ডিভাইস আমাদের প্রযুক্তি ব্যবহারের ধরন পাল্টে দিতে যাচ্ছে। মেটার নতুন এই স্মার্ট গ্লাস আমাদের নিয়ে যাচ্ছে ভবিষ্যতের পথে। Notification, message reply, call receive কিংবা হাতের ইশারায় কমান্ড দেওয়া সব মিলিয়ে ভিন্ন এক অভিজ্ঞতার পথে এগিয়ে যাওয়া এখন সময়ের ব্যাপার।